ওরে কি আর এত গরম লাগতেছে কেন? কি আছে? ওরে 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 এত গরম লাগতেছে কি আর?
এ তোর কি আছে? ওরে ওরে তোর কি আছে রে?
আহ, গরমে কি স্বাদ! এতি এসি বিসি সব আছে।
নিয়ে তেল নিয়ে যাও, একবার বারান্দায় একবার উঠোনে হাত নিয়ে তুমি যেমন শুয়ে পড়ে থাকবে, বাজারে গেলে বল না গা ঘুরে বা খাওয়া হয়ে যাবে না, ভালো ভাই সংসারে কি থাকতো না, আমি থাকবো।
ওরে কি হলো রে? ওরে জল শুনে গেল রে। ওরে বিটি মানুষ এরকম চেতে গেছ কেন? ওরে ওরে থাম থাম মারিস নি, ওরে থাম। ওরে কি রে বলো, কোহানে হলো, কি জন্য হলো? তাপমাত্রা কি আমাকে বাড়ি এসে বেশি ঘটেছে? বিটি মানুষটা গরম হয়ে গেল কেন হঠাৎ করে? শুয়েছিলাম গরমেতে, তাও সে কি ডাউন ডাউন সব ফেলে মারছে গার পরে। ওরে এত ব্যথা গেছে রে। এ কি আছে তোর, কি সমস্যা? এরা এসব চালিয়ে মারতেছে কেন গার পরে? শুয়েছি দেখতে পাচ্ছিস না?
ওই সব মিশে বাড়ির তেল দেয় নুন দেয় যাও নেই, রাখবো কি গরম মানে সিপে শিওর বাজারে যাওয়া লাগে না।
ওরে মারিস নে মারিস নে, এমনি কা মারিস নে মারিস নে। হে বাজারে যাবো, কি গরম কি রোদ দে, আমি তো বাড়িতে রাস্তা করে যাতে যাতে পুড়ে কয়লা যাবানি, তুই তো পরে আবার শুনতে পাবি না।
বাজারে যাবি ভালো হবি কি কয়লা হবি দাম দে, আমি তো বাজার দে, বাজার থেকে নাই একটু বলে দেখছো খাওয়া বানাচ্ছে।
ইয়া সেম সেম কায়দা। এই যে বোতল খুন্তি খুন্তি উঠে মানুষ, এইগুলো না আমার ফ্যাকেটটা মারতে, তাহলে তো ফ্যাকেটটা নিয়ে বাজার চলে যেত। রে শালার পুরাম গো, সে মুখের কথা মুখে থাকতে থাকতে ফ্যাকেট গা ভরে মেরে দিলি তুই।
প্যাকেট চাইছি, প্যাকেট গেছি, আরো বসে তুই তরকারি পাইনি।
ওরে গরমে বিড়ি একটু বেশি গরম হয়ে গেছে রে।
আহ, গরমে কি স্বাদ! এতি এসি বিসি সব আছে। এই না হলে জীবন। আমার কি আর গরম লাগবে? এ গরম লাগার কোনো টেনশন নেই আমার। কাদা কুদি মা, এই এরম নৌকার মধ্যে বসে পড়ে রয়েছি, কি শান্তি! আহা আহ, কি আছে কিরে? তালেব চা আসছে না? এ তালেব চা,
রে কোন রাখলো, কি জন্য রাখলো? তোর তো শুনে খুঁজলাম জানি।
ও তালেব চা, ও তালেব চা, আমি এ নি, আমারে দেখতে পাচ্ছি চাও না? আমি এত বড় মানুষ, তুমি দেখতে পাচ্ছি চাও না আমারে?
আয় জানি নাকি। এ তোরা কি অবস্থা? তুই ডুঙ্গার মধ্যে শুয়ে হারা গায়ে কাদা ভাই হয়ে উল্টাছি। বাহ, তোর তো বুদ্ধি তো ঢের বুদ্ধি। এই যে রোদ আর যে গরম, এ তুই বুদ্ধি হুশ কম।
কাণ্ড কি তাহলে দেহ দিনি।
ও চাচা, কথা তো সেই না, কথা হলো আমি বুদ্ধি নিয়ে, এত বুদ্ধি নিয়ে চলতে পারি না, সেই জন্যই গরমেতে ডুঙ্গার মধ্যে আসে এসি বিসি ব্যবহার করতেছি। তা তুমি এ বাজারে প্যাকেটটাতে নিয়ে কোনে যাচ্ছ? জাতি জাতি তো পুড়ে কয়লায় যাবে না।
ওরে আর কইস নেই, বাড়ি বা জাল নেই, জাল বাবা রান্তা তোর ওই চাষি প্যাকেটটা দিয়ে গেলো একটু জাল কিনে আনতি, তাই একটু বাজার মুখে আসছি, তাই কারণ জাল কিনে নিয়ে আসি যায়। আমি যত গরম হোক জাতি হবে বাজার পর্যন্ত।
ও চাচা, তা নাই বুঝলাম বাজারে যাচ্ছাও, তা চাচি তো তোমার কাছে ভালো মেয়ে প্যাকেট দিইনি, বাম সাইড কোনা তোমার ফোলা ফোলা লাগতেছে, বেলন দাঁড়ো গা দিছে না।
তোরা তো একটু বেশি বুঝিস, তা তুই থাক, বাজার তো আমি একটু ঘুরে আসি, যাই দেখি কি হয়।
ও চাচা, বাজারে যাচ্ছাও যাও, বাজারেতে ফিরার সময় আমার কাছে আসেনি, এসিতে একটু ঠান্ডা হয়ে যায়নি।
ওরে ওরে কি আর এত গরম লাগতেছে কেন, কি আছে? ওরে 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 এত গরম লাগতেছে কেন, কি আর ওরে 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 এত গরম লাগতেছে কেন, কি আর কি গরমে? ও এবারে মনে হচ্ছে একটু শান্তি, মনে হচ্ছে এসির মধ্যে রয়েছে। ওরে আল্লাহ,
এ বাবা কি গরম, বাজার যাতে যেতে স্বামী নিজে হয়ে যায় না হয়ে যায়। কি রে কিটা কে আসছে আবার? আল্লাহ বাবা তো তোমার সকলে কিটা রে, এই কিটা বসে গোড় রে? এ তোর কি আছে? ওরে ওরে তোর কি আছে রে? এ তোর কি আছে? মির্জা বেড়াতে নোটিস কেন? এ দাদা থাম থাম থাম, কি আছে কবি তো তা থামে কো।
কিরা কিরা? ও তালেব ভাই, তা কে জানি? ওরে আল্লাহ, আমি এই গরমে কি আরবো কি আরবো, দেখো গা আমার ভিজে আসছে, ধুলোর মধ্যে গুঁড়োয়ে আমার ঠান্ডা হয়ে গেছে, আমার গা মনে হচ্ছে এসির মধ্যে একদম।
ওরে কি বুদ্ধি, এই একাত্তর সময় যদি বুদ্ধিজীবী কটা না মারি দিত তোরা আর ওরা মিলে তো বাংলাদেশ কিছু একটা করে হেলাতিস। তোরা ধুলো মধ্যে গড়লি বলে গরম কম লাগতেছে। বাহ, আমি বাজার দিয়ে দিই তাহলে, দে দে।
ও তাই? তা তুমি কনে যাচ্ছ? টানা রোদি, তুমি পুড়ে যাবেন না? পুড়ে কয়লায় যাবেন না তুমি?
আরে আর কইস নে, তোরা ভাবি সেই কলো যে প্যাকেটটা নিয়ে কটা জাল আনতি, তো জাল আনতে যাচ্ছি বাজারে, রোজ যে গরম কি আর কব, তারপর যাইতে হবে।
তা ভাবি তো তোমার ভালো মেয়ে প্যাকেট দিয়ে নিব নাই, তোমার বাম সাইডে নিয়ে যে বড় আকারের ফুলা, তা ফিরে মিড়ে দিয়ে কি ঘা দিয়ে দিয়েছে না তোমারে?
তোরা তো এমনি সবসময় বেশি বুঝিস, পিঠেতে ঘা দেবে কেন? হয়তো কোনো কিছু ঘা লাগেছে তাই ভুলে উঠেছে। এটা তুই থাক, দিয়ে আমি বাজারটা ঘুরে আসি, কে বেড়া তো রোজ চেয়ে আসছে, গরম মরে যাবে না তোমার।
ও তাহলে তুমি যাও বাজারের দেখি, আমি এই ধুলোর মধ্যে একটু উল্টিক পাল্টিক খাই, গরমেতে কি আরবো।
জাল তো কিনে আনলাম এই গরমে বাজারে, কি গরম রে বাবা, কি জাল কিনে আনলাম কবে কিনা। খিদারে খিদারে, এরম লোক তো কোনোদিন দেখিনি বাংলাদেশে। বাংলাদেশে এরম পুরা কপালে কনতে আসলে এ কোন দেশের লোক হতে পারে? ওয়েস্ট ইন্ডিজ, কানাডা, এসব এর লোক নাই। কনতে ইয়ে man, yeah yeah yeah, you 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 come come come. কি আছে ভাই, কি সমস্যা? এ তো বাংলাদেশি রে, বাংলাদেশি এ অবস্থা কেন ভাই? তুমি বাংলাদেশি না? এই আমার বাংলাদেশে মনে হয় না। তোরা শাসি আমার বাজারে জ্বালান দিয়ে যাতে কইলাম, তো এই গরমে এই দুপুরে সে জ্বালান দিয়ে গেলাম আমি, তিনটে তিন বাজার বাড়ি যাচ্ছি আমি। কিরাম হলো রে, এ তালেব স্যার মতো কথা লাগতেছে। তালেব স্যার না? ওরে সর্বনাশ, এ তো তালেব সাই। ও তালেব স্যার, তুমি তো সে বাড়িতে বারো না এই গরমের রোদিতে, তুমি আজকে বাজারে কুন্ডা বলে গেলে দেখো দি তোমার অবস্থা কি হয়ে গেছে, এই দেখো দিনি। নিশ্চিত তোমার চাষি মনে হয় ওই জায়গাতে বাড়াইছে, এই জন্যই তুমি বাজারে জাতি হয়েছে তোমার, আমি বুঝতে পারতেছি। শিগগিরই চলো, শিগগিরই।